নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি চোদ্দোশো বত্রিশ সালের বৈশাখ মাসের সম্পূর্ণ বাংলা ক্যালেন্ডার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। বৈশাখ মাস মোট একত্রিশ দিনে শুরু হচ্ছে পনেরোই এপ্রিল থেকে এবং শেষ হবে পনেরোই মেতে। বৈশাখ মাসের প্রথম দিনই হলো বাংলার শুভ নববর্ষ। তারপর চার তারিখে শুক্রবার, এই দিন রয়েছে গুড ফ্রাইডে। তারপর দশ তারিখে রয়েছে একাদশী, তেরো তারিখে রয়েছে আমাবস্যা, ষোলো তারিখ বুধবার, ইংরাজির এপ্রিল মাসের তিরিশ তারিখে রয়েছে অক্ষয় তৃতীয়া। তারপর বৈশাখ মাসের সতেরো তারিখে রয়েছে মে দিবস। এরপর চব্বিশ তারিখে রয়েছে একাদশী, পঁচিশ তারিখে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তারপর সোমবার আঠাশ তারিখে রয়েছে পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। তাছাড়াও বিবাহ, সাতভক্ষণ নামকরণ, অন্নপ্রাশন, দীক্ষা, গৃহ আরম্ভ এবং গৃহপ্রবেশের দিন দেয়া আছে, আপনারা দেখে নিন।